ও ভাই কই যাস?
কই যাই ফুটবল খেলাবার যাইতেছি।
অন কলেজ তো আদরণি পাচ্ছে, অন দুশো একটা লাগে লয়ে দে।
দুশো হবো যা।
হ্যাঁ ভালো দেশ
তো কাম হয়ে গেছে সহাল তেনে খালি ভাবতাছি কোনো মাথা মারি কোনো মাথা মারি, বাড়িতে মাথা মারি ফিরছে। দুইশো টাকার দরকার আমার দরকার, ষোলো সতেরোশো দুই হাজার মেরে দিই ভাই।
হ্যাঁ
এই যে পয়সার দরকার, এই অজিদা টেয়া দুই হাজার, এটা মাথা মারিয়া বাড়ি ই করে মেলাই দছি। এই আদরণী ভাবছে বলে কলেজ।
দুই হাজার বাবা যা মিলাইতেছি যা।
হ্যাঁ হ্যাঁ মিলাই আমার ভোটার ভোট দেও।
ঠিক আছে যা। টেহা দুই হাজার যাই হোক, আমার যায় কই গিয়া টেহা চার হাজারের দরকার, দুই হাজার টেহা একটা আসমান যাবো পালাইছে। মায়া
আ
এই যে শুনছ অজিদার কলেজ ফাংশন, টেহা লাগে চার হাজার।
ও তোর বাপা এলোক তো মিলাই দেম যাতে।
ঠিক আছে এটা তাড়াতাড়ি মিলাইও।
সেরার লাগতেছে চার হাজার, তো আমারও লাগতেছে শপিং করু লাগতেছে, তা আট হাজার টাকা কইম আই লোক।
বাগারে কাশির মধ্যে নেহারে কেলেরি থই দিছে।
এগো শুনছ স্যার স্কুলে বলে তো কি পাচ্ছে আট হাজার টাকা লাগে।
কি কথা?
আট হাজার।
আট হাজার?
হ
ও ভাই, ওই যে ফুরির টেহা লাগে স্কুল দশ হাজার। তুমি চলাও ফুরিরে, খরচাপাতি তুমি দেও না, কই যে তুই না কইলে কি ও দশ হাজার দশ হাজার দিলে হইব। আচ্ছা এনতে লই এলো এমনি আমি হ হ হ হইব হইব। হ্যাঁ আট হাজার দুই হাজার থাকলো আমার।
দুইশো টাকা লাগে আদরণী, কি করবো দুশো টাকা দিয়া?
লাগে তে একশো একশোটি আমার
আর তোর পয়সার মাথা সাথা কিছু হইলে আমারে কবি, অন্য কেউ মাথা মারার দরকার নাই।
হইব।
কি মায়া কি আর পয়সা?
এই যে স্কুলে যা আদরণি পাচ্ছে হেরে দুশো টিয়া।
হ্যাঁ
তোমার তেন চাইলে তো ডর হরে, তুমি দিও না নাই। এটাকে বাইরে তেন চাইছিলাম, বাইরে তোমার এনতে লই দিছে দুশো দুশো
আদরণীর কত তুই দিছস?
হ্যাঁ আমি দিছি, আমারটাই চাইতেছে দুশো টাকা আমার।
তুই কাটেন তো লইছস?
আমি
বড় ভাই আনতে।
বাইরের থেকে বাইরে কইছি।
তামাম গোটাল চলতে কই গেছো তোমরা? কো আপনি
আর মায়ারে কেলিকে ডাকতাছ নু?
ডাক্তার না গোটালা হইছে।
কি কও?
আদরণীর শরীর কথা কইলে টেহা দিলাম সকালে আট হাজার, জায়গা টেহা আইতাছে ন দুইশো, তুমি আট হাজার টেহা গেলা
না সেরি আদর নিত লাগতাছে।
কত কত আট হাজার?
হ আমি তো সারাটাই দিছি হেক মতটাই
কাটতে দিছ? হারাম কুরকো
তেন সেরারে ডাহুল লাগে কেয়া?
না স্যার দরকার আছে তো।
জান কিসে
এই বেড়া তুই টেহা আট হাজার নিছস কে লেগা?
কে আট হাজার নিছি? মানে তুমি আমার চার হাজার টাকা দিছো না সকালে?
কি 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 চার হাজার টাকা? আট হাজার
ভাই তো আমি চার হাজার লইছি, আমার একটু কাম আছে, চার হাজার লইছি, তুই তোর দুই হাজার দিছি না আমি?
কারে কারে
আমার মাত্র দুই হাজার,
দুই হাজার তে তুই
দুইশো যেতারে।
কি কি রুমটা লাগে?
ভাইয়া আদরের কত বেকটা নে?
মাত্র দুশো।
দুইশো। দুইশো তে টেহা গে আট হাজারও বইছে। হ্যাঁ, খালি তিনটা ঘুরান দেয়। বুঝতে আছি দেশের যে এরকম পরিস্থিতি কিবা হইছে, আমার বাড়িতে যদি এই ডাহাতি চলতাছে তে দেশ না জানি কি চলতাছে।
আবা
তুই বেড়া দুইশো টাকা তুই কত কইছ?
দুই হাজার।
আমি দুইশো টাকা কইছে পরে আমি ভাবলাম যে সহালতে না আমারও পয়সার দরকার,
বাইর কর বাইর কর বাইর কর, খবরদার বাইর কর, পয়সা দে।
পয়সার দরকার। পরে অজিদা কইলো, পরে আমি বাইরে কইলাম যে দুই হাজার টাকার দরকার।
কি রংটা লাগে।
অজিদার বাইরে গিয়া মায়েরটাই লাগাইছে চার হাজার, মায়ও গিয়া লাগাইছে তোমারটাই আট হাজার।
পনেরো ষোলো সতেরো আঠারো আর আড়াইশো কো
আর একশো খরচ করে
বাইর কর, পয়সা বাইর কর, পয়সা দে। কিরম বাপ রে বাপ, অন্যের কাছে ক পয়সা ক
খাইলে না খাইলে না না খাইলে না।
ইয়া আল্লাহ, আমার মার বিরাট অসুখ, হেন দেলছি।
কার
দো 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 দো
বারবার। এই যে এই যে এই যে বাপ রে বাপ, ব্যাংক দেহ কইতে বাইরে পয়সা কিরমটা লাগে বুঝো আলা।
বাজার চিন্তা করছো দালাল তো বাইতি সবে।
হ্যাঁ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো সাড়ে সাত হাজার আট হাজার
তুমি তুমি কত আনছো
কইতে খবরদার কই দিছে। এটা কথা উড়াইলে বাড়িত। হ্যাঁ, আমরা উড়ে এলে এই তারি। হ্যাঁ দুইশো টাকা লাগে হেন।
হ্যাঁ না হে নয় একশো লাগে, একশো আর একশো আমার।
হ্যাঁ কত? আরেকশো? বাপ রে বাপ, জন্মতে
বাজার যা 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 করে যায় তার বইটা বইটার মাথা
আমারে দুই হাজার টাকা দিই, তারপর শপিং।
খবরদার কইছি, খবরদার।
যাও পয়সা দরকার কি একটা বেতনা লাগাইছে আমার পকেটটাই খালি বাজার।
কি
একটা কথা দেয়া তুইছি আঠারোশো টাকা ওই
কারে
আর বাইগান।
দিতে দিতে দিতা ভালো হইতো।
তারা শুনাইস না। হুম, যা তোটা তুই লয়ে যা। কি গোটালা চলে বাড়ির দেহ, আল্লাহ মা বোধ জানে।